আপনি একজন চা ব্যবসায়ী, একজন ডিলার। আপনার ব্যবসার সাফল্য নির্ভর করে এমন একটা প্রোডাক্ট যেটা একজন দোকানদারকে মুনাফা দিবে এবং কাস্টমারকে দিবে তৃপ্তি। আজকে আমি কথা বলবো রাজধানী চা পাতা নিয়ে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের প্রতি শুভকামনা। সেই সাথে যারা আমার চ্যানেলে এখনো নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজধানী চা পাতা শুধু চায়ের স্বাদই নয়, এটি দোকানদারের আস্থা এবং কাস্টমারের বিশ্বাসের জায়গা। আমাদের চায়ে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলা অন্যান্য কোম্পানি থেকে সম্পূর্ণ আলাদা। আমাদের চায়ে আপনি যে বৈশিষ্ট্যগুলো পাবেন, গ্রান, ফ্লেভার, লিগা, যেটা আপনি অন্য কোনো কোম্পানিতে সহজে পাবেন না। বর্তমান সময়ে যেখানে অনেক কোম্পানি লাভের হিসাব করে, সেখানে আমরা চিন্তা করি আপনার ভবিষ্যৎ। আপনি তখনই লাভ করতে পারবেন যখন আপনার কাস্টমার বারবার রিপিট হবে বা বারবার ফিরে আসবে। যদি আপনি আপনার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি লাভ করতে পারবেন বা ব্যবসা আপনি সফলতা অর্জন করতে পারবেন। রাজধানী চা পাতা কোম্পানি দিচ্ছে ডিলারদের জন্য সর্বোচ্চ সুযোগ। আজকের দিনে প্রতিযোগিতামূলক ব্যবসায় টিকে থাকা খুবই মুশকিল, অনেক চ্যালেঞ্জিং। কেন? আপনার কাস্টমার বা ভোক্তা আপনার পণ্য নিয়ে তেমন বেশি অবগত না, চিনে না, পরিচিতি না। অনেকে বলে ভাই যেখানে যাই সেখানে ওই কোম্পানির বিভিন্ন ধরনের অ্যাড আছে, কিন্তু আপনাদের কোনো অ্যাডটা দেখি না। সেখানে রাজধানী ফুড প্রোডাক্ট নিয়মিত সোশ্যাল marketing বা ফেসবুক, ইউটিউবে প্রতিনিয়ত প্রচার করতেছে। আমাদের একটাই টার্গেট, আমাদের রাজধানী চা পাতা যাতে শহর থেকে গ্রাম পর্যন্ত প্রতিটা পাবলিক যাতে আমাদের পণ্য সম্পর্কে অবগত হয়। আমাদের পণ্য সম্পর্কে যখন ওরা নিয়মিত অবগত হচ্ছে, ওদের মোবাইলটা হাতে নিলে ফেসবুক, ইউটিউব যেখানে ঢুকে না কেন, রাজধানীর বিভিন্ন প্রচার আমরা কিন্তু 24 ঘন্টা প্রচার করে যাচ্ছি, যেটা আপনাদের সেলসের পরিমাণ বাড়াতে সর্বোচ্চ সহযোগিতা করবে। কেন? একটা কথা হচ্ছে, একটা জিনিস যখন আপনি দেখতেছেন ফেসবুকে সবসময়, আজকে দেখছি, কালকে দেখছি, পরশুদিন দেখছি, কিন্তু এর পরবর্তী আপনার ভিতরে একটা পজিটিভ দিক কাজ করবে, আদৌ কি এরকম একটা কোম্পানি আছে, ওই কোম্পানির প্রোডাক্টটা কেমন হতে পারে, এই বিষয়গুলা জানার জন্য, বিশ্বাস আসার জন্য আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত আপলোড করতেছি, ফেসবুক, ইউটিউবে প্রতিনিয়ত আপলোড করতেছি। আমাদের মেন টার্গেট আপনার বিক্রয় বৃদ্ধি করা। আপনি যদি আমাদের ডিলার হয়ে থাকেন বা আমাদের ডিলার হন, আপনাকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব প্রোডাক্ট কোয়ালিটি এবং marketing পলিসি। আপনি একজন ডিলার হিসাবে কাজ করুন, আপনার বিক্রয় বা ব্যবসা বাড়ানোর সম্পূর্ণ দায়ভার আমাদের। শুধু আপনি বলবেন ভাই কিভাবে আমি আমার বিক্রয়টা বাড়াতে পারি, আপনাকে আমরা সর্বোপরি রাজধানী ফুড প্রোডাক্ট, রাজধানী পরিবার আপনাকে সর্বোপরি সহযোগিতা করার জন্য চেষ্টা করব। রাজধানী ফুড প্রোডাক্ট নিয়ে যদি আপনারা কাজ করেন, বিশেষ করে আমাদের ডিলার ভাইদের জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অফার নিয়ে আসি, এক এক সময় এক এক অফার। এখন যে অফারগুলো আছে সেটার মধ্যে টি শার্ট আছে, স্টিকার আছে, মার্কেটে যাবেন, যে দোকানে একটা ভালো মাল নেই, যে দোকানদার ভালো মাল চালে তারা একটা টি শার্ট অফার করবেন, ক্যাটালগ দেখাবেন, ক্যাটালগে বিভিন্ন বিষয়গুলো আছে, বিভিন্ন প্যাকেটের ছবিগুলো আছে, যেগুলো আপনার মার্কেট দোকানদারকে আপনি আকৃষ্ট করতে পারবেন। সেই সাথে আরও কি আছে, অর্ডার কাটার বইগুলো আছে। একটা দোকানে 2 কেজি 5 কেজি চা দিচ্ছেন, একটা মেমো আপনি সাথে সাথে ক্লিয়ার করে দিচ্ছেন, যেটা আপনার বিক্রয় বৃদ্ধিতে সহযোগিতা করবে। মূল কথা হচ্ছে প্রতিযোগী বাজারে আপনি নিজেকে কিভাবে টিকে রাখবেন সে বিষয় নিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব আমরা। তো আর দেরি কেন? তো আপনারা যারা পাইকারি ভাবে বা খুচরা ভাবে মাল নিয়ে ব্যবসা করতেছেন, অবশ্যই আপনারা চেষ্টা করেন আপনাদের বিক্রয়টা বৃদ্ধি করে আমাদের সাথে ডিলারশিপ বা চুক্তিবদ্ধ হয়ে যেতে। আপনি যখন চুক্তিবদ্ধ হয়ে যাবেন তখন কোম্পানির কাছে আপনার ভ্যালুয়েবল অনেক বেড়ে যায় এবং কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো থাকে এগুলা কিন্তু আপনি বুক করবেন পাইকারিভাবে বা খুচরাভাবে। আপনি যতদিন নেন না কেন কিন্তু আপনি কখনোই সুযোগ সুবিধাগুলো বুক করতে পারবেন না। আজই যোগাযোগ করুন এবং রাজধানী সাইয়ের ডিলার হন। রাজধানী সাইয়ের ডিলার হতে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী সাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।